শিলিগুড়ি থেকে খুব কাছে ভালো একটা অফবিট স্পট খুঁজছেন, যেখানে থাকবে খুব কম খরচে চারবেলা খাওয়া দাওয়া, প্লাস খুব সুন্দর ভিউ, মনোরম ওয়েদার, আর থাকবে চারিদিকে পাহাড়ি সৌন্দর্য। তো আজকের ব্লগটা আপনার জন্যই। তার আগে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো আমরা সকাল সকাল আমাদের কোচবিহার থেকে জার্নি শুরু করে দিয়েছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকেই তো সব জায়গায় যেতে হয় পাহাড়ে ঘুরতে হলে। তো যাই হোক, আমাদের প্রথমে প্ল্যান ছিল যে আমরা তোদে তাংতা বলে একটা স্পটে যাব, কিন্তু শিলিগুড়ি পৌঁছাতে পৌঁছাতেই আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে যায়। ওখানে গিয়ে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, ফ্রেশ হয়ে নিই। তারপরে শিলিগুড়ি থেকেই আমরা আবার স্কুটি বাইক রেন্টে নিয়েছিলাম, আর সেটাতেই আমরা চলে গেছিলাম চিমনির উদ্দেশ্যে। chimney হলো একটা kurseong-এর ছোট্ট গ্রাম, খুব সুন্দর একটি গ্রাম। আমি তো প্রথমে ভাবতেই পারিনি, মানে ছবিতে দেখেও বুঝতে পারিনি যে এতটা সুন্দর হবে। আমার ওখানে গিয়ে তো সত্যি খুব ভালো লেগেছে চিমনিতে। আর chimney সব থেকে মানে স্পেশাল হলো একটা chimney heritage garden আছে। সেই গার্ডেনের এক সাইডে মানে ব্রিটিশ আমলের একটি লাল রঙের বড় chimney টাইপ আছে, আর আরেক সাইডে হলো ভিউ পয়েন্ট আছে। তো এটা দেখার জন্যই সবাই যায়। কিন্তু এই chimney হেরিটেজের মানে গার্ডেনের আশেপাশেও অনেক হোমস্টে ছিল, কিন্তু আমরা আরও 2 কিলোমিটার ওপরের দিকে চলে গেছিলাম, যেখানে এরকম 3টে রাস্তা মিক্সড হয়ে গেছে। এর আশেপাশে না অনেকগুলো হোমস্টে আছে সুন্দর সুন্দর, কিন্তু আমরাও চুজ করেছিলাম হিল ক্লিপ বলে একটা হোমস্টে। সেই হোমস্টেটা দেখতে গিয়ে আমাদের ভালো লেগেছিলো, কি বলো তো, ওখানে জানলা দিয়ে ভিউটা খুবই অসাধারণ ছিল। তো দুটোই রুম ছিল এই হোমস্টেতে, আর কাকুটাও খুব ভালো ছিল, মানে কাকু না দাদা যাই হোক, তো আমাদের সাথে তো মানে খুব ভালোভাবে মিশে গেছিলো। আর এই দুটো রুমের মধ্যে দুটো শেয়ারিং, মানে পার রুমে দুটো করে শেয়ারিং বেড আছে। তো আমরা চারজন ছিলাম, আমাদের সুবিধাই ছিল, তো দুটো রুমই আমরা নিয়ে নিয়েছিলাম। আর এটা হলো জানলা দিয়ে জাস্ট ভিউটা। গিয়ে তো অনেকটা ফগ ফগ ছিল, তো ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু পরের দিন সকালবেলা আমরা দারুণ একটা ভিউ পেয়েছি। আর রুমটা না খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, আর সাথে ছিল অ্যাটাচড বাথরুম, মানে ওয়েস্টার্ন বাথরুম, আর সেখানে গিজারের ব্যবস্থাও ছিল। কোচবিহার শিলিগুড়িতে যেখানে এতটা গরম, ওখানে গিয়ে আমরা কিন্তু প্রচুর ঠান্ডা পেয়েছিলাম, আর ওয়েদারটা অসাধারণ ছিল।
প্রীতি, बोलो कैसा लग रहा है?
हाँ, बहुत बढ़िया, बहुत बढ़िया। पता नहीं कब फिर घूमने निकलेंगे।
सही में बहुत दिनों बाद हम घूमने आए। চোখ মুখের খুব বাজে অবস্থা, কারণ ভোর 4টার সময় বেরিয়েছি আর সারাদিন ধরে ঘুরছি ঘুরছি ঘুরছি। আমাদের যাওয়ার কথা ছিল তোদে, আর চলে এসেছি আমরা chimney. তো এটা হলো আমাদের রুম।
এরপর আমরা একটু মানে আশেপাশে যেগুলো ভিউ পয়েন্ট ছিল ওগুলো এক্সপ্লোর করতে বেরিয়ে গেছিলাম ফ্রেশ হয়ে। আর হোমস্টের অপোজিটে একদম লেখা ছিল হিলটপ সানরাইজ পয়েন্ট, তো ওটা দেখার জন্য একদম উপরে চলে গেছিলাম।
ये लड़की को देखो।
वीडियो।
ये क्या कर रही है? मैं ऊपर जा रही हूँ, आजा। জীবনে একটা সময় ঘুরতাম ভালো লাগার জন্য, আর এখন ঘুরি খালি ভিডিও করার জন্য। আরে বাপরে, ভালো ঠান্ডা রে।
हमने फ्राई किया, प्याज काटा।
পেঁয়াজ আপনি কাটায়?
হ্যাঁ,
এরা এত ভালো হোমস্টে যে আমাদের হাতেই ছেড়ে দিয়েছে। আমরা ম্যাগি বানিয়ে খেলাম। এখন আমাদের পেঁয়াজি বানানো হয়েছে, সেটা বানিয়েছে প্রীতি, আর এখানে আমাদের শুভঙ্কর দা চা বানাচ্ছে।
আমি এখন চা বানাচ্ছি,
আমরা নিজেরাই রান্না করে করে খাচ্ছি এখানে। ওয়াও, একটু পরে হবে আমাদের বন ফায়ার, আর আমরা অ্যারেঞ্জমেন্ট করছি যদি বারবিকিউ বানানো যায়, সেটা আমরাই
চিকেন বারবিকিউ।
চাটা ঢালো।
বানিয়ে নেবো। আরে বনফায়ারের সাথে বসে চা খেতাম, একটা ছবি টবি তো।
বনফায়ারের সাথে চা ভালো হবে না, বনফায়ারের সাথে
হ্যাঁ, চলে আসছে আমাদের বনফায়ারের সরঞ্জাম। রাতের বেলা ভিউ দেখা যাচ্ছে না ভাই, দারুণ ভিউ, কিচ্ছু আসে না ভাই। ওই দিকটা, ওই সাইডটা কত ঘর দেখা যাচ্ছে।
না, একটা ভিজে ভিজে।
ভাই बारबेक्यू तो मैनेज হলো না, रात हो गया इसीलिए चिकन ना मिला। बारबेक्यू नहीं होगा, रात को डिनर में ये लोग चिकन देंगे।
থাক না, ওইবার ধরবো, ওইবার ছড়ায় রাখলে হবে না, হবে না, হয়ে যায় কিন্তু বেশি আগুনের সামনে গেলে লেন্স খারাপ হয়ে যায়।
ধরতে দে না, আগে ধরতে দে না, ধরতে দে।
সন্ধ্যাবেলা বনফায়ার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা রাতে ডিনারের জন্য চলে গেছিলাম সেই কিচেনে আবার। তো এখানে ডিনারে ছিল আমাদের চিকেন, ভাত, ডাল, সবজি, চিকেন, অনেক কিছুই। তারপর আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। আর সকালবেলার মুহূর্তটাতে জাস্ট অসাম ছিল। অ্যাকচুয়ালি আমি একবার ভোরবেলা উঠেছিলাম সানরাইজ দেখতে, আর জানলা দিয়ে না দারুণ একটা ভিউ পেয়েছিলাম।
রোদ্রু আছে, ভিউ নেই।
ভাই ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি আবার চা বানাতে। বানাবে তো প্রীতি, আমি হেল্পার। বাসনও নিজে মেজে নিচ্ছে।
पानी नहीं है, पानी नहीं है इधर।
भैया पानी नहीं है।
ठिक छ भने कति बेला राखेको नि
चाय बना के कैसा लग रहा है?
अच्छा एक्सपीरियंस
त्यहाँबाट म्यागी खान्छु भने त्यहाँ म के म्यागी खान्छु,
सच में।
ঘুরতে এসে প্রথম এক্সপিরিয়েন্স এরকম না।
केटाहरूले पुरा भोक लाग्यो,
চায়
सेप्रे छापे त्यसै ल्याएर दिउँ मात्रै भन्यो, पुरा पकाएर खा। अन्त उसले पनि के बुझेको त्यहाँ माया लागेछ हौ त्यहाँ केटालाई।
আমার ব্লগে আমিই নাই, বাকি লোকরা आओ कौन है?
Room service ma'am
room service चाय का एक कौन सा खुद भी खा रहा है, ऐसा सर्विस नहीं चाहिए हमें।
खुद ही खा रहा है।
रात को नींद कैसे हुआ बहन?
बहन के साथ सोए बहुत।
रात को प्रीति इस बेड में, मैं इस बेड में।
चली गई।
हाँ, और अरे आधी रात को क्या हुआ था तेरे को?
मेरे को गर्मी लग रहा था, बाहर चली गई।
बाहर से आके मेरे बेड में, वाह, आके मुझे भी देख रहा है कि हाँ तेरे पसीना पसीना हो गए बहन।
मेरा वाला चेयर कौन सा है?
अभी वो सीट में बैठेंगे और रील्स बनाएंगे। वाह, सोचो सुबह के चाय with this window view,
চা বানাতে পারিস
তুই বানাতে পারিস।
it's awesome, awesome. Cheers, good morning.
চা বানাতে পারিস, ভালো বানাতে পারিস।
চা খেয়ে চলে গেছিলাম ব্রেকফাস্ট বানাতে, মানে রুটি আর সবজি, সেটাও আমরা নিজেরাই বানিয়ে নিয়েছিলাম হোমস্টের কাকুটাকে বলে।
ফাইনালি আমার গোল গোল তিনটে রুটি হয়ে গেছে।
ওই যে ইসে করো, ওই জলাই দিচ্ছে।
এবার প্রীতি,
না, আমি তো পারবো না।
Your turn প্রীতি, তুই এবার তোর তিনটা, তুই বেল একটা
না, আমি পারবো না, আমি পারি না।
একটা রুটি দিয়ে দাও এখানে, দিয়ে দাও, গরম গরম।
একটা। আরে ওটা গরম হোক আগে, তাওয়াটা দিয়ে দাও বলে তাওয়া গরম।
আরে দিয়ে দাও,
এই কোথাকার মাস্টার শেফ ভাই?
আরে হয়ে যাবে, কেন কি আছে।
না হয়ে যাবে না তো এবার দাদা। হ্যাঁ শঙ্কর দা কয়টা বানাবে বলো?
একটা সব লাইকে তো যায়
একটা একটা দিয়ে হবে না তো, অনেকগুলো রুটি তো। আমার তিনটা গোলি হয়ে গেছে ভাই, কপাল ভালো। তোমার তিনটা, প্রীতির তিনটা, ছয়টা। ছয়টা তোমার দায়িত্বে।
হয়ে গেছে। এটা যে কি গোল হবে।
হবে, সব দিক দিয়ে মিলাবো।
সব দিকে মিলাবে মানে। আমার বাবা মা ব্লগ দেখে শেয়ার করে ভাই। এ দেখো আচ্ছা রুটি বানায়, এটা দাদা ফুলাইতে পারে নাই। সব মাস্টার শেফরা একসাথে ঘুরতে আসলে এরকমই হয়, নিজেকেই রান্না করে খাইতে হয়।
পছন্দ হয় না কারোর রান্না।
আপনি কি করছেন?
আমি খাবো, খাবো শুধু।
আজকে আপনার কোনো কাজ নেই। क्या ভিউ আতে রে।
দেখি 19টা।
সো খাওয়া দাওয়া করে এসে আমরা এখন স্নান করে নিয়েছি। আর ওদের একটা কি বুক, ভিজিটার্স বুক আছে, সেখানে আমরা এখানে রিভিউ দিয়েছি
আর আমরা তো রচনা লিখে দিয়েছি।
রিমার্কস। আর এখানে দেখো কন্টেন্ট বলছি, সরি, কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় সবার insta id.
রচনা।
আর এখানে all are content creators, follow us for more very unique and beautiful contents. এখানে রচনা লিখেছে প্রীতি বাছার। এটা হলো এই হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস, আপনারা এখানে আসতে চাইলে এইসব নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
তারপর আমরা হোমস্টে থেকে সোজা চলে এসেছিলাম chimney পার্কটাতে ঘুরতে, কজ আগের দিন তো আমরা এই পার্কটাতে ঢুকিয়ে নি, তো পরের দিন বেরোনোর আগে আমরা পার্কটায় ঢুকেছিলাম। আর সেখানে এন্ট্রি প্রাইস ছিল 20 টাকা করে। আর এই পার্কের এক সাইডে আছে ভিউ পয়েন্ট, আর একদিকে আছে এই ব্রিটিশ আমলের সেই chimney. তো আমরা প্রথমে ওদিকেই ঘুরতে চলে গেলাম, এখানে গিয়ে কিছু রিলস ফটো এসব তুলে নিলাম। আর উল্টো পাশেই ছিল এরকম সুন্দর সুন্দর কিছু হোমস্টে, তোমরা চাইলে এখানেও কথা বলতে পারো। আর আমরা তো ডিরেক্ট চলে গেছিলাম ওখানেই থাকার জন্য।
बहन ये chimney पार्क कैसा लगा? पार्क जैसा भी हो वीडियो अच्छा आता है।
वीडियो अच्छा हुआ। नहीं, नया एक एक्सपीरियंस हुआ सच्ची में। मेरे को लगता है जगह जैसा भी हो ना, सबको जाना चाहिए जरूर।
क्या ऑफबीट डेस्टिनेशन भी इतना अच्छा होता है। हाँ नहीं, ऑफबीट डेस्टिनेशन अभी ज़्यादा अच्छा लगता है हम लोगों को, क्योंकि दार्जिलिंग वगैरह, दार्जिलिंग गैंगटॉक बहुत जैम होता है, लोग का भीड़।
हाँ।
फू क्या पोका। <laughs> अरे पार्क के एक साइड है पाइन फॉरेस्ट। चलो
बोलिएगा 500 दूंगा बोलिएगा।
आजा बच्चा, পাতাই দিল ওরা।
এটাই ছিল আমাদের chimney ঘোরার ব্লগ। তো আমরা তো খুব মজা করেছি। এরপর আমরা ডিরেক্ট চলে আসি শিলিগুড়ির দিকে। আর কত কী খরচা আছে তার জন্য নেক্সট ভিডিও চলে আসবে খুব তাড়াতাড়ি।